আসসালামু আলাইকুম। শুরু করতে যাচ্ছি স্নিগ্ধবিষ পর্ব সংখ্যা সতেরো, লিখেছেন সানজিদা আক্তার মুন্নি। বিবিজান ঘরে প্রবেশ করে নাজারের দিকে এক পলক তাকালেন, তারপর ঘুমন্ত তৌসিরের দিকে তাকিয়ে বললেন, ওরে ডাকিয়া তোলো। নাজার বেশ অবাক, এভাবে ঢুকে পড়লেন? এভাবে যে কারো ঘরে প্রবেশ করা কি আদৌ উচিত? এই যে ওরা একটা আপত্তিকর অবস্থায় শুয়েছিল, তার মধ্যে ওনার আসা খুবই বেমানান। তাও নাজার কিছু বলল না। আবারও ধীরে ধীরে বিছানায় বসে হাত বাড়িয়ে তৌসিরের বাহুতে ধাক্কা দিতে দিতে বলল বলল এই যে উঠুন, বিবিজান ডাকতেছেন। তৌসির ঘুম ঘুম গলায় বলে উঠল, তোর যন্ত্রণা ল, আমি বাইরে সাইরা যামুগা, তুই একটাবারও আমার শান্তি দাস না। নাজার তৌসির কথা এবার বেশ জোরালো একটা ধাক্কা দিয়ে কড়া গলায় বলল, বিবিজান এসেছেন। তৌসির এই এত শক্ত ধাক্কা খেয়ে চোখ মেলে তাকায়, তাকিয়ে দেখে নাজার সত্যিই বলেছে বিবিজান এসেছেন। ভেবেছিল নাজার মিথ্যে বলছিল। তৌসির বিবিজানের এই আতঙ্কে কোনো পাত্তা দেয় না, কারণ কি জন্য ওনার এই অগমন, কেনই বা এত তীব্র আতঙ্কে ফাটছেন উনি, তা তৌসির সবই জানে। তাই সে ধীরে ধীরে উঠে বিছানা থেকে নামতে নামতে বলল, তুমি গুলজারের বিষয় নিয়ে আসছো না? গুলজারের কথা শুনে বিবিজানের রাগ ক্রোধে রূপ নিতে শুরু করে। উনি তড়িৎ গতিতে তৌসির সামনে এসে দাঁড়ান, দাঁতে দাঁত চেপে তৌসিরের ফোনে একটা ক্লিপ দেখান, যেখানে গতকাল কেরামতের রেকর্ড করা ভিডিওটা আছে, কিন্তু ভিন্ন রূপে। এখানে দেখা যাচ্ছে যে তৌসির বলছে, ভালো হইছে, এই মাগে বাইরে লইছে, এই মাগের থেইকা আর গুলজারে থেইকা দুই কাঠে এগানোর চান্স আমার আছে। অথচ গতকাল ওরা রেকর্ড করেছিল অন্য কিছু। এ দেখে বোঝা গেল গুলজার আর তার দলের মানুষেরা এটাকে এডিট করে সরাসরি বদলে দিয়েছে। তৌসির এ দেখে মৃদু হাসল, যা চেয়েছিল তেমনই হয়েছে। খেলা জমে একেবারে ক্ষীর, কতদিন এমন খেলা স্বাদ নেয়নি। বিবিজান ফিসফিস করে বললেন, যাতে নাজার শুনতে না পান, এসব কি কোন খানকিরে এসব কইছিলি? এখন তোর নামে মানুষ উল্টাপাল্টা কইতাছে। তৌসির এসব গায়ে লাগায় না, তিরস্কার সইতে হওয়ায় উড়িয়ে দিয়ে জয়ের হাসি হাসতে হাসতে বিবিজানের দুই কাঁধে হাত রেখে আশ্বস্ত করে বললেন, এসব নিয়ে তুমি চিন্তা করো না, দেখো আগামীকাল কি হয়। মানুষ আজ যার নিয়ে নিন্দা, আগামীকাল তারে মাথায় তুলে রাখবো, তুমি খালি দেখা যাও। বিবিজান তৌসিরকে এতটা শান্ত দেখে বুঝে নেন তৌসির সব সামলে নেবে। তৌসির নিজের বদনাম কিছুতেই রটাবে না, একটা বোকামি ও করবে না শত্রুপক্ষের সঙ্গে। তাই তিনি দীর্ঘশ্বাস ছেড়ে বললেন, খারাপ কোনো ভালো যেন হয় না, মনে রাখিস। এ বলে নাজার দিকে এক পলক তাকিয়ে চুপচাপ রুম থেকে দ্রুত পায়ে বের হয়ে যান। তারা কথা বলছিল, এই ফাঁকে নাজার বিছানা গুছিয়ে নিয়েছে। বিছানা গুছাতে গুছাতে সব কিছু কান খাড়া করে কর্ণপাত করেছে। কথাবার্তা থেকে তেমন কিছু আজ করতে পারেনি, তাই আর অত মন দিয়ে শুনেনি এসব। তৌসির আবারও শুতে যাবে দেখে বিছানা গুছিয়ে নিয়েছে নাজার। তৌসির এতে বড্ড বিরক্ত হয়ে বলল, এই সিনাল, তোর সমস্যা কি তা? ইতা করস কেন তুই? নাজার তৌসিরে দেওয়া গালির জবাবে ছ্যাদ করে উঠে বলে, এভাবে গালি দিবেন না, বেলা কয়টা বাজে? আমি বিছানা গুছিয়ে নিয়েছি, এখন ঘুমাতে পারবেন না, যান নিচে যান, চা খান। তৌসির নাজারের দিকে তাকিয়ে শ্বাস ফেলে বলল, জামাই কি কি করে এখনো তো তুই বুঝোস নাই, আজ থেকে তোরে আর ছাড় দিতাম না। আধা রাতে সকাল থাকলে সকালে ঘুমাবি, আর আমারেও একটু ঘুমাইতে দিবি। নাজার তৌসির কথা ব্যঙ্গত্ব করে বলে ওঠে, ছাড় দেন, তুমি বাচ্চা, এইসব তোমার সাথে করবো না, এটা ওটা কত নাটকের বাণী তো শুনান, কিন্তু বাস্তবে তো সবই আমার। এ বলে নাজার মুখ বন্ধ করে নেয়। কি থেকে কি বলে দিচ্ছে তাড়াহুড়ায় মনেই নেই। তৌসির ওকে চুপ করতে দেখে বুড়ো কুচকে জিজ্ঞেস করলো, আমি আবার তোমার লাগে কি তা করলাম, বেইমানি কথা কও কেন? নাজার জবাবে বিতৃষ্ণা প্রকাশ করে বলল, বেইমানি বলতেছেন কেন, ঘুমাতে দেন রাতে আমায়। এই গালে চুমো, কপালে চুমো, কাঁধে চুমো, এই চুলে মুখ গুজে দেন, এই ঘাড়ে চুমো দেন, ছি কত কি। নাজের মুখে ধারণ করা বাণী তৌসিরের অতিশয় স্তব্ধ হয়ে যায়। তালুকদারের মাইয়া তো এমন না, এমন নির্লজ্জের কথা কিভাবে বলল? তৌসির নাজের কথায় জবাব তিক্ততায় আভা মিশিয়ে নিরস্বরে শোধালো, সেই সে তালুকদারের মাইয়া, তুমি একটু লাজ লজ্জা কইরো না, এমনি কেমনে কইয়া দিলা? জামাই হিসেবে হালগোসে একটু মিঠা বাণী একটু মায়া করিবা, তা তো করো না, সবই তো আমার করা লাগে। তাও আবার ঠিক আছে, এটা এমনি ব্যঙ্গ কইরা বলতে আসো কেন? নিজে করার সময় লজ্জা লাগে না, আর আমি বললেই দোষ। না না, তোমার মতো নোবেলপ্রাপ্ত ডাকাতের মাইয়া দোষ আছে নাকি? যত ঘোষ নন্দ ঘোষ আমারই, সে তো আরও আছে, মন্দ লোকের নিন্দাও বেশি। আইসা তুমি এখন নিচে যাও, গিয়ে আম্মা চাচিগুলোকে কামে সাথ দাও, আমি আইতাছি। না, আমি যাব না, আমি গেলেই আপনার বিবিজান আমার দিকে কেমন করে তাকান আর খোঁচা মেরে কথা বলেন। তৌসির নাক মুখ কোচকায়। বিয়ের পর থেকে শুরু হয়েছে যে একটু দুই বেজাত মহিলা রেষারেষি করা, সেই কবে থেকে শুরু হয়েছে, এখনও থামার নাম নেই। তাই আর এক্সট্রা কথায় না গিয়ে লুঙ্গির গেটে খুলে তা শক্ত করে দিতে দিতে সামনে দুই কদম ফেলে বলে উঠল, আমি যাই, তুমি লাগতো না। এ বলে রুম থেকে বের হওয়ার জন্য অগ্রসর হয়। নাজা তৌসিরের যাওয়ার পানে এক নজর দেখে আবার বিছানা গুছাতে মন দেয়। তৌসির দরজার সামনে এসে বাইরে উকি দিয়ে দেখে কেউ আছে কি না। যখন দেখে কেউ নাই তখন ঠোঁট রাঙিয়ে হাসি টেনে দ্রুত পায়ে নাজহারের পিছনে এসে দাঁড়ায়। দাঁড়িয়ে নাজহারের পিছন থেকে জড়িয়ে ধরে। ওর পেটে, পেটের সাইডে কাতুকুতু দিতে দিতে নাজহারের নাক মুখে ঠেসে ধরে। নাজহারের ঘাড়ে গলায় বারবার নিজের ঠোঁট ছোঁয়াতে থাকে। এমন অপ্রত্যাশিত আলিঙ্গনে নাজহার ভয়ে লজ্জায় ইতস্ততে ইতস্ততে জমে যায়। কাতুকুতু লাগছে, নিজের অজান্তেই খিলখিল করে হাসতে থাকে আর বলে ওঠে, আরে কি করছেন, কি করছেন? কিচ্ছু না।
শিকদার কুঠিরের আনন্দমহলে বিবিজানের ঘরের দিকে লুঙ্গির এক কোণা হাতে নিয়ে চিল্লাতে চিল্লাতে এগোতে থাকেন তোয়ার সাহেব, অর্থাৎ তৌসিরের দাদাজান। নূরজাহান নূরজাহান বলে হাঁক দিতে দিতে তিনি প্রবেশ করেন। শিকদার কুঠির কি কোনো গোপন আস্তানা? না, শিকদার কুঠির কোনো গোপন নিছক আস্তানা নয়। এটি একটি শিকদার জমিদার বাড়ির একটি সুবিশাল শাখা। বাইরের লোকজনের কাছে এটি স্রেফ একটি বিশাল কৃষি ও পশুচারণ কেন্দ্র হিসাবে পরিচিত। এখানে রয়েছে শত শত মুরগি, গরু, ছাগল ও পাখির সুবিশাল খামার, চারপাশে নজর কাড়া ফল ফুলের বাগান আর বিস্তীর্ণ জলরাশির ফিচাল মাছের চাষে বিপুল আয়োজন। ফসল ও অন্যান্য সামগ্রী রাখার জন্য রয়েছে সুবিশাল গুদামঘর। এক কথায় জনসাধারণের কাছে একটি শিকদারদের সমৃদ্ধ ও ব্যবসার প্রতীক। কিন্তু এই সবটুকুই কেবল এক চমৎকার মুখোশ। এই দৃশ্যমান ঐশ্বর্যের ঠিক নিচে চাপা পড়ে আছে এক শীতল গোপন জগৎ। চ লোকচক্ষুর আড়ালে এই প্রাচীন ঘরের কুঠিরের মূল চলে অন্য এক খেলা, যেখানে আইন নয় বরং কালো হাতের ইশারায় শেষ কথা। শত শত অপকর্মের নিঃশব্দে আনাগোনা চলে এই প্রকাশ্য অন্তঃস্থলের অন্তর্মহলে, যেখানে ব্যবসার আড়ালে চলে অশুভ শক্তির গোপন কারবার। দাদাজান বিবিজানের ঘরে ঢুকতে প্রচণ্ড রাগী গলায় উচ্চারণ করলেন, তুমি ওই ইমলিরে কি করছো? বিবিজান ওনার দিকে তাকিয়ে ধীরে ধীরে চেয়ার ছেড়ে উঠে দাঁড়ান। তারপর দাদাজানের সামনে এসে দাঁড়ান। শান্ত চোখে তার দিকে তাকিয়ে বললেন, গতকাল পালিয়ে যেতে চেয়েছিল, আমি ওর সাথে সমস্ত চুক্তি শেষ করে দিছি। এই কথাটা শোনা মাত্রই দাদাজানের রাগ তীর তীর করে বেড়ে যায়। ক্রোধ নিয়ে তিনি বলে ওঠেন, হে মাগি, তুই জানতি না ইলমি একমাত্র তৌসির সম্পর্কে জানতো? বিবিজান এই কথায় বিচলিত না হয়ে স্পষ্ট গলায় উত্তর দেন, আমি চাই না আমার তৌসির সম্পর্কে কেউ জানুক। দাদাজানের রাগে গজগজ করতে করতে বললেন, তোর পণ্ডিতি আমি ছাড়াবো, খালি একবার তৌসির মাধ্যমে তিরুনালুরের জমিটা বেছে নেই। এই বলে ঘর থেকে বের হয়ে যান তিনি। তার যাওয়ার পানে তাকিয়ে থাকেন বিবিজান। তারপর নীরস ভঙ্গিতে বলে ওঠেন, তৌসির জমির ভাগ শুধু আমার, অন্য কারো আমি হতে দেব না। রাত আটটা। শিকদার বাড়ির ছাদের আড্ডাখানায় চিরস্থায়ী আড্ডা বসেছে আজ। আর বসতেই যে বাধ্য, সেই ফেক রেকর্ডটা প্রচুর পরিমাণে ভাইরাল হচ্ছে। মিমস, পোস্ট, রিলসে নিন্দার শেষ নেই। তৌসিরের পক্ষে মানুষও তার বিপক্ষে। গুলজার তো এই সুযোগে একদম মাথায় উঠে নাচছে। নাজিম চাচা, রুদ্র সবাই মাথা মারছেন। ওনাদের এই মাথা মারার আর অপেক্ষার ধার তৌসির ধারছে না। সে নিশ্চিন্তে মুভি দেখতে ব্যস্ত। রুদ্র পায়চারি করতে করতে ঠোঁট কুঁচকে চোখ ফিরিয়ে তৌসির এই শান্ত চেহারা দেখে তাকায়। এত শান্ত দেখে ক্লান্ত হয়ে অস্পষ্ট অস্পষ্ট স্বরে বলেন, ভাই তোমার লাগিয়া তোলপাড় হইয়া যাইতেছে, আর তুমি এত শান্ত, কিছু করো। তৌসির রুদ্রর এই ছটফটানি দেখে বলল, হয়ে যাক, তুই আমার আন্ডারে যে নিউজ মিডিয়াগুলো আছে একটা কনফারেন্স সেট কর, ওখানে যেন গুলজারের ইনভাইট দেওয়া হয়, সাথে টাইমলাইন যেন দেওয়া হয়। তৌসির শিকদার অবশেষে সরাসরি মাফ নিতে চাইছেন তার প্রতিপক্ষের প্রতি এমন আচরণের জন্য।
রুদ্র হা হয়ে যায়। রুদ্র কি বলবে বুঝে উঠতে পারছে না। নাজিম চাচা তৌসিরের প্ল্যান কিছুটা হলেও আঁচ করতে পারেন, তাই বললেন, আইসা আমি করতেছি ব্যবস্থা। রুদ্র মাথায় হাত দিয়ে সোফায় বসতে বসতে বলল, তোমাদের কথা কি, তোমরা পারো বটে। তৌসির হাসতে হাসতে রুদ্রের কাঁধে হাত রেখে বলল, আমি হাতে না মাইরা ভাতে মারতে পছন্দ করি। দেখ ওই খানকির পোলারে মাদারসুদের গুলজারে কি করি আমি। মিনাজ মামা ফোনের নিউজ দেখতে দেখতে উদাসীন ভঙ্গিতে বলে উঠলেন, আরে দেশ তো তোলপাড় হয়ে যাইতাছে ইসকন নিয়া। তৌসির ইসকনের কথা শুনে দীর্ঘশ্বাস ছেড়ে সোফায় গা এলিয়ে দিতে দিতে ধারণ করে, এরা এই দেশ খাইয়ে নেওয়ার আগে বাগাইতে হইব ওগরে। আর ওগর মেন টার্গেট মুসলিম মাইয়ারা। আমি তিন দিন আগে টাউনে গেছিলাম, তখন দেখছিলাম একটা হিন্দু পোলা একটা মুসলিম মাইয়ারে নিয়া আবাসিক হোটেলে যাইতাছে। ওই মাইয়া মনে হয় মাদ্রাসার বোরকাওয়ালি। এমন আরও কতখানি দেখছি। নুইমান তৌসিরের মুখে এই ঘটনা শুনে অন্তর মিশ্রিত কণ্ঠে বলে উঠল, আগো মেন টার্গেট মুসলিম মাইয়াগো শেষ করা, পাসার অব্দি কইরা দেয়। কেরামত বলে উঠল, দেশ বাঁচাইতে হইলে এই জানোয়ারগুলারে ভাগাইতে হইব, জানা তাই কইরা বেড়াইতেছে। তৌসির রুক্ষ গলা ধারণ করে বলে উঠল, ওই বদমাশগুলারে ধইরা একেবারে আল্লাহর নামে কোরবানি দিলে মন্দ হয় না। রুদ্র হেসে তৌসিরের কাঁধে মাথা রেখে পার উপরে পা তুলে বসতে বসতে বলল, ভালো মন্দ রাখো, তোমার কি হইব এইটা ভাবো, কাল কি করতে চাইছো? তৌসির রুদ্রর চুলগুলো শক্ত করে মুঠো করতে করতে বলল, শুয়ারে বাচ্চা, গুলজারের জীবনে চব্বিশটা বাঁচাইতে চাইছি, তোরা শুধু দেখা যা। নুমানি ফাঁকে বলে উঠল, তোমার বদনাম দেখা তালুকদারে হয়তো ঢোল বাজাইয়া নাচতাছে। নাজিম চাচা মদের গ্লাসে হাতে নিতে নিতে বললেন, ওরা নাচতে নাচতে কোমর ভাঙ্গা ফেলাইছে হয়তো, দেখে গিয়া আত্মীয় হোক বা শত্রু হোক ওরা তো খুশি হইবই। তৌসির নাজিম চাচার কথায় জবাব দেয়, আরে ওই সুতমারিনীর নোবেলপ্রাপ্ত বাইনসুদের কথা কইও না, ওরা তো সবগুলোই ননসারেবল। নাজার আব্বা ওকে ফোন দিয়েছে, উনি তৌসির সাথে কথা বলতে চান বর্তমান ইস্যু নিয়ে। তাই নাজার ফোন নিয়ে ছাদে তৌসির কাছে আসে। যদি আসার ইচ্ছা ছিল না, কিন্তু বাবার জোরাজুরিতে নিয়ে আসে। এদিকে মিনাজ মামা তৌসিরকে জিজ্ঞেস করেন, তোর বউ ভালো চলে তো, বাপ চাচার মতো গাদ্দারিনি করে না তো? তৌসির এই শুনে মুচকি এসে জবাব দিতে চায়, কিন্তু তখনই চোখ পড়ে টেবিলের উপরে থাকা নাজিম চাচার সানগ্লাসে, যেখানে স্পষ্ট দেখা যাচ্ছে নাজার পিছন থেকে আসছে। নাজারকে দেখে তৌসির নিজের মত পাল্টে নিয়ে তিক্ত সুরে বলে, আমার বউ গাদ্দার না, এক নম্বরে ডাকাইত, বাপ চাচা থেকেও তিন কাঠি উপরে। অন্যমনস্ক হয়ে কথাগুলোর বলার ভাব করল। অন্য সময় হলে হয়তো তৌসির কথায় সবাই হাসতো, কিন্তু এখন হেসে মেতে ওঠা না, বরং চুপ মেরে যায়। তৌসির অপোজিটে নাজিম চাচা, মিনাজ মামা সবাই বসে আছে। তৌসির আর রুদ্র শুধু এদিকে বসা। নাজিম চাচা নাজারকে দেখে থতমত খেয়ে তৌসির ইশারা দেন চুপ করতে। নুমান ইশারা দিয়ে বলে, তোমার আজরাইল দাঁড়াই আছে তোমার পিছনে। তৌসির তাদের ইশারা বুঝতে পেরেও নাজমার নাজারকে রাগাতে বলে ওঠে, আমার বউ এতটাই মারাত্মক যে সে যদি দ্বিতীয় বিশ্বযুদ্ধে হিটলারের পাশে থাকতো তাহলে হিটলারও জয়লাভ করে নিত। এই শুনে মিনাজ মামা মনে মনে বললেন, আজ তো গিয়া বেটা, আজ তো গিয়া।
নাজিয়া এসে তৌসির পাশে দাঁড়ায়। রুদ্র এখানেও এই মুহূর্তে নাজিয়াকে দেখে ভূত দেখার মতো চমকে ওঠে। আতঙ্কে এক লাফে উঠে ঠিক হয়ে বসতে বসতে বলল, ইন ইন্নানিল্লাহ হয় ইন্নানিল্লাহ রাজিউন। বন্ধুরা প্লিজ তোমরা কেউ রাগ করো না, আমার আম্মু হচ্ছে রান্নাঘরে রান্না করতেছিল, সে যেন প্রেশার কুকারে কি রান্না করতেছিল, এর কারণে বারবার সিটি দিতেছিল আর আমি বারবার হচ্ছে ভয়েসটা অফ করতেছিলাম। এর জন্য কিছু কিছু জায়গা থেকে একটু এলোমেলো হয়ে গেছে। আর দু একটা বার হচ্ছে আমার আম্মু আমার রুমে এসে উকি ঝুঁকি মারতেছিল যে আমি কি করি, পড়াশোনা করি নাকি অন্য কিছু। এই জন্য ওই সময় একটু হালকা পাতলাভাবে থামতে হয়েছে, যার কারণে এডিটে অনেকটাই প্রবলেম হয়েছে। যাই হোক, কি আর করার, আম্মুর সামনে তো আর এগুলো রিড করা যায় না, তাই না? তো সেই যেই সব বাণী এগুলো যদি মানে আম্মুর সামনে আমি উচ্চারণ করি, আম্মু হচ্ছে জুতা পাক্কা মারবে আমার তোতমার উপরে। তোমরা একটু কষ্ট করে ম্যানেজ করে নিও। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দিও।